এই অনুষ্ঠানটি সফলভাবে সুন্দরভাবে শেষ করার জন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি। খেলা আমাদের মধ্যে শুরু হয়ে গেছে। প্রথম বলটি নো হয়েছে, সুন্দর আরেকটি বল হয়ে গেল, নো বল, আরেকটি বল নো বল হলো, সোহাগের হাত থেকে নো বল হয়ে গেল। ব্যাট প্লেয়ার প্রস্তুত, বল করছে সোহাগ, সুন্দর একটি চারের মার, মাত্র মাঝহারুলের হাত থেকে সুন্দর একটি দর্শনীয় চারের মার উপভোগ করলাম। বল হচ্ছে, আরেকটি বল হয়ে গেল, ব্যাটসম্যান পরাস্ত, সুন্দর একটি বল, বল আরেকটি বল যাচ্ছে, ব্যাটার প্রস্তুত এবং সুন্দর একটি ফিল্ডিং, চার হয়ে গেছে, চার হয়ে গেছে, আবার ভুল হয়েছে, ফিল্ডার পরাস্ত হয়েছে। মাঝহারুলের হাত থেকে আরেকটি চারের মার আমরা উপভোগ করলাম। ব্যাটার প্রস্তুত, বলার প্রস্তুত, বল হচ্ছে, সুন্দর একটি বল, সুন্দর একটি ফিল্ডিং। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবনেতা সুমন ভাই। সুমন ভাইকে এক নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর একটি নো বল হয়েছে, নো বল হচ্ছে দ্বিতীয় ইনিংসের প্রথম বল, একটি বল, সুন্দর একটি ফিল্ডিং, আর একটি বল হয়ে গেল। আমাদের যুবদলের পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানে যে অতিথি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় আমাদের অনুষ্ঠানে দেওয়ার জন্য যুবদলের পক্ষ থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দর একটি বল, সুন্দর একটি বল, এখনো অনুষ্ঠান রয়েছে শরীফ এবং জুয়েল, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যুবদলের পক্ষ থেকে। তিন বলে এক রান প্রয়োজন, খেলা প্রায় হয়ে গেছে।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অতিথিদের হাতে সময় সীমিত। জিয়া ভাইয়ের দৃষ্টি।
আমি এটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, ঠিক আছে। আমার কাছে যে খুব ভালো লাগছে যে আমার দুটোই আমার টিম, মানে আমার এলাকার, আমার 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 যুব দলের ছেলেপেলে, আমার নিজের কাছে ছোটো ভাইগুলা, ওরা যে আজকে মাদক বিরোধী যুব দলের যুব দলের সদস্য টিম যারা আছে তারা সবাই আমার মতো এমন উদ্যোগ নিবে যে খেলোয়াড়দের, আমাদের ছেলেপেলেদের খেলায় উদ্বুদ্ধ করবে। উদ্দেশ্যে মেসেজ একটাই যে আপনারা মাদক মাদক ছেড়ে দিন, সুস্থ সুস্থ দেহ তৈরি করুন, খেলাধুলায় আগ্রহী হন এবং দেশ গড়ার দেশ গড়ায় এগিয়ে আসুন।
না, আসলে তারাও অনেক ভালো খেলছে। আমাদের যে অবস্থান ছিল, আসলে আমাদের উইকেট মানে এমনভাবে পড়া শুরু করেছিল, আমাদের খেলাটা জিতারই কথা ছিল না। আলহামদুলিল্লাহ আমাদের নাইম খুব ভালো খেলছে এবং কি টিমটাকে শেষ পর্যন্ত সে বিজয় পর্যন্ত নিয়ে গেছে। এই জন্য আমি নাইমকে স্পেশাল ধন্যবাদ জানাই। আমার পিলি আমার টিমের প্রতিটা সদস্য সদস্য ভালো খেলছে, সবাইকে ধন্যবাদ জানাই। স্পেশাল ধন্যবাদ জানাই জিয়া ভাইকে, যার মাধ্যমে এত সুন্দর একটি ক্রিকেট আয়োজন হওয়াতে আমরা সবাই এটা খেলতে পারতেছি। এবং কি ভাইয়ের কারণে আমাদের যে ইউনিটটা, ইমামবাগ ইউনিটটা এক নং ওয়ার্ডের মধ্যে পড়েছে, সবসময় আমার আনন্দ খেলাধুলা এর মধ্যে আমাদের দিন যাচ্ছে আলহামদুলিল্লাহ।
নিজের উপর বিশ্বাস ছিল যে পারবো, আল্লাহর রহমতে পারছি। কষ্ট একটাই, সে আমার দুই ভাই দেশের বাইরে, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। This win dedicated for you brothers.
এটা সত্যিকার অর্থে খুব সুন্দর একটি উদ্যোগ। আমাদের দলীয় ভাইস চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী উনি যে নির্দেশনা দিয়েছেন যুবদল ঠিক সেই নির্দেশনাই পালন করছেন। ওনার নির্দেশনা চাঁদাবাজি, সন্ত্রাস এবং মাদক মুক্ত একটি সমাজ, এই দেশটিকে তিনি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে চান, যার নির্দেশনা ইতিমধ্যে আমরা পেয়েছি এবং এর সফল বাস্তবায়ন যুবদলের মাধ্যমে শুরু হলো। আমরা সেই প্রক্রিয়াটাকে শেষ করবো ইনশাল্লাহ, মাদক মুক্ত একটি সমাজ গঠন করবো এই খেলাধুলার মাধ্যমে। এনাম ভাই, নয়ন ভাই আসলে তুলনাহীন সংগঠক, তাদের নির্দেশনায়, তাদের তত্ত্বাবধানে আজকে জিয়া তৈরি হয়েছে, মহাসিন তৈরি হয়েছে, রাসেল তৈরি হয়েছে। আগামী দিন এরকম শত শত নয়ন এবং এনাম ভাই তৈরি হবে এই আশাবাদী আমরা ব্যক্ত করছি।
শুনেন ভাই, হেলথ is wealth, এবং এই স্বাস্থ্য ঠিক রাখে একমাত্র খেলাধুলা। এই খেলাধুলাই স্বাস্থ্যকে ঠিক রাখতে পারে। এই যে যুবদলের এই ভাইয়েরা যত সুন্দর একটা আয়োজন করেছে, এই যে জিয়াউর রহমান জিয়ার নেতৃত্বে এই যুবদলের সকল কর্মীদের নিয়ে সুন্দর আয়োজন করেছে এবং অনেক দিন পরে অনেক দিন পরে আমরা এই মুক্ত আকাশে, এই যে মুক্ত আকাশে আমরা সুন্দর খেলা উপভোগ করলাম, আমাদের বুকটা ভরে গেছে।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনার কাছে কেমন লাগতেছে? দোনোটা দল ছিল আসলে হাড্ডাহাড্ডি।
দোনোটা দলই খুব ভালো খেলছে, আর আমরা যেহেতু খেলা উপভোগ করছি আমরা খুবই আনন্দিত আজকে খেলা দেখার জন্য। চ্যাম্পিয়ন যারা হইছে, প্রথম ব্যাটিং করলে আমরা হয়তো ভাবছি যে ওরাই চ্যাম্পিয়ন হবে, কিন্তু দেখলাম যে না, খেলার মুড ওরা ঘুরাই দিছে, ভালো খেলেই ওরা জিতছে। আশা করবো সামনে আরও খেলাধুলা হইলে এই আনন্দটা আমরা সবার সাথে ভাগ করে চলতে পারবো। আমরা চাই এরকম খেলাধুলা আরও হোক। আর যেহেতু জিয়াউর রহমান জিয়া এই অনুষ্ঠানটা আজকে পরিচালনা করছে, ওর তত্ত্বাবধানে সব কিছু হয়েছে, আমি তাকে ধন্যবাদ জানাই এবং খিলগাঁও থানা বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দেখতে পাচ্ছি রাজপথের লড়াকত সৈনিক যে কবির ভাই, কবির ভাই বারবার কাটানো যেত। কবির ভাই, আসলে দোনো দল কেমন খেলছে আজকে?
আজকে আসলে সত্যি কথা বলতে কি, এই খেলা অত্যন্ত সুন্দর প্রতিদ্বন্দ্বিমূলক খেলা হয়েছে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে এই ছোট পরিসরে অনেক দর্শক এখানে, সবাই ছোট বড় সবাই মানে একটা আনন্দ ঘন পরিবেশে আজকের এই খেলা উপভোগ করছে। তা আমি বলবো যে আজকে আমাদের, আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশের যেই পট পরিবর্তন হয়েছে, বিগত সরকার যেভাবে সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়েছে, সেই জায়গায় আজকে এই যুবদল খিলগাঁও থানা একটা ওয়ার্ড ইউনিট যুবদল যেই ছোট্ট পরিসরে খেলার আয়োজন করেছে, শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট, এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে প্রতিটা মানুষ অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে আজকের এই খেলা উপভোগ করছে। এবং আমি আশা করব যে এখান থেকে ছোট পরিসর থেকেই খেলা শিখতে শিখতে এক সময় আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক। এই মুহূর্তে কবির ভাই স্থানীয় লোক, আসলে আপনার কাছে আসলে আপনার কাছে এই মুহূর্তটা কেমন লাগতেছে? দোনোটা দল কেমন খেলছে?
খুবই খুবই আনন্দ লাগতেছে, তা খেলাটা উপভোগ করার মতোই খুব ভালো লাগছে। অনেকদিন পরে খেলাটা দেখলাম তো খুব ভালো লাগছে।
আসলে এই বাচ্চাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবো?
ওরা এরা ভবিষ্যতে ভালো প্লেয়ার হবে, এখান থেকে আস্তে আস্তে উন্নতি করবে, এটাই আমাদের কামনা। এই আমাদের ভালো।
আসলে এই মুহূর্তে সারা বাংলাদেশে কি মেসেজ থাকবো আপনি একজন লোকাল হিসেবে, সারা বাংলাদেশের আসলে যুবকদের প্রতি যে যেভাবে আসলে মাদক একটি ভাইরাস?
আমার প্রথম কথা হলো যে যা মাদক আমরা ছাড়বো, মাদক খাবো না, নেশা জাতীয় কিছু খাবো না। খেলার মধ্যে থাকলে দেশ অনেক উন্নতি হয়, খেলা উন্নতি হয় এবং সমাজও সুন্দর একটা প্রতিশ্রুতি থাকে, সমাজও অনেক ভালো করতে পারে। হ্যাঁ, এটা এটাই আমার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ। আসলে আসলে যুবকদের উদ্দেশ্যে আসলে কোন ধরনের মেসেজ থাকবে আপনার কাছে?
পরিষ্কার করে দিতে হবে।
আগামীতে আরো আরো ভালো খেলবে, আরো ভালো খেলবে, খেলা আমরা উপভোগ করব।
এটাই আশা করি।
আসলে ওদের প্রতি কি কোন ধরনের আসলে সাহস দেওয়ার জন্য বা আসলে ভালো মেসেজ দেওয়ার জন্য, ওদের পাশে থাকার জন্য কোন ধরনের মেসেজ থাকবে?
হ্যাঁ, ওরা আগামীতে এলাকার মানুষের সাথে সুন্দরভাবে মিলেমিশে চলবে, রাজনীতি করবে, এটাই আমাদের কাম্য।
প্রদান করার জন্য অনুরোধ করছি। পুরস্কার তুলে নিচ্ছেন এক নম্বর বিশেষ টিমের সোহাগ এবং শ্রদ্ধেয় বড় ভাই টিম ম্যানেজার জিয়া ভাই। বিজয় টিমের জন্য যুবদল এক নম্বর এবং খিলগাঁও থানার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই যুবদল, এক নম্বর যুবদল সদস্য।
জিয়া এবং তার সঙ্গে সকল যুবনেতাদের এবং যুবক ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এক নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে যে তোমরা এত সুন্দর একটি প্রয়োজন আয়োজন করেছো, খেলার এত সুন্দর আয়োজন হয়েছে এবং আমরা মুক্ত আকাশের নিচে বসে এই খেলা উপভোগ করলাম এবং নিজ হাতে আমরা সেই বিজয়ীদের হাতে আমরা ক্রেস্ট তুলে দিতে পারলাম, উপহার তুলে দিতে পারলাম। এই জন্য আমরা অনেক অনেক গর্ববোধ করছি এবং আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, ইনশাআল্লাহ আগামীতে আবার এমন সুন্দর আয়োজন হবে, আমরা সবাই আসবো। ধন্যবাদ সবাইকে।